আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো প্রাথমিক শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের ফলাফল কবে প্রকাশ করা হবে এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি প্রাথমিকের তৃতীয় ধাপের চূড়ান্ত ফল কবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর তিন পার্বত্য জেলা ছাড়া মৌখিক পরীক্ষার ফল প্রকাশ আদালতের কিছু নির্দেশনা রয়েছে, সেজন্য কিছুটা সময় লাগবে। তবে আমরা চেষ্টা করছি দ্রুত ফল প্রকাশের। সম্প্রতি the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এ কথা বলেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, ছয় মাসের স্থগিতাদেশ দেয়া হলেও তদন্ত প্রতিবেদন আদালতে দাখিল করলে ফল প্রকাশ করা সম্ভব হবে বলে আমরা আশাবাদী। আশা করা যাচ্ছে ষাট দিনের মধ্যে তৃতীয় ধাপের চূড়ান্ত ফল প্রকাশ করা সম্ভব হবে। গত আটাশে মে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর তিন পার্বত্য জেলা ছাড়া মৌখিক পরীক্ষাসহ নিয়োগ প্রক্রিয়া ছয় মাসের জন্য স্থগিত করে হাইকোর্ট। এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে গত মঙ্গলবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি এস এম মাসুদ হোসেন দোলনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ রুল সহ এ আদেশ দেন। এই নিয়োগের জন্য লিখিত পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস নিয়ে গণমাধ্যমে আসা অভিযোগ অনুসন্ধান করতে নির্দেশ দিয়েছিলেন আদালত। অনুসন্ধান করে তিন মাসের মধ্যে আদালতে প্রতিবেদন দিতেও বলা হয়েছে। তো ভিউয়ার্স, এই ফলাফলে কোটা পদ্ধতি নিয়েও কিন্তু কিছুটা কথা বলা হয়েছে যে এই ফলাফল প্রকাশের ক্ষেত্রে কিন্তু মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। পরবর্তীতে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে মতামতের জন্য এটি আইন মন্ত্রণালয়ে পাঠানো হবে। আইন মন্ত্রণালয়ের মতামত পাওয়ার এ নিয়োগের চূড়ান্ত ফল প্রকাশ করা হবে বলে জানা গেছে। রবিবার প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তার সঙ্গে আলাপকালে এ তথ্য জানা গেছে। মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের ক্ষেত্রে মন্ত্রণালয়ের নিজস্ব একটি বিধিমালা রয়েছে। এ বিধিমালা অনুসরণ করে দীর্ঘদিন ধরে নিয়োগ কার্যক্রম চালিয়ে আসছে অধিদপ্তর। এমনকি দুই হাজার আঠারো সালে কোটা বাতিলের পরও নিজেদের নীতিমালা অনুযায়ী নিয়োগ দিয়েছে তারা।
ওই সূত্র জানায়, জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে কোটা নিয়ে নতুন করে পরিপত্র জারি করে আওয়ামী লীগ সরকার। নিজেদের বিধিমালা নাকি নতুন পরিপত্র অনুযায়ী নিয়োগ কার্যক্রম চালানো হবে সে বিষয়টি নিশ্চিত হতে মতামত চাওয়া হয়েছে। চলতি সপ্তাহে এ সংক্রান্ত ফাইন ফাইল আইন উপদেষ্টার দপ্তরে যেতে পারে বলে জানা গেছে। এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ the daily ক্যাম্পাসকে বলেন, প্রাথমিকের কোটা পদ্ধতি থাকবে কিনা সে বিষয়ে জনপ্রশাসনকে চিঠি পাঠানো হয়েছে। এটি এখন আইন মন্ত্রণালয়ে রয়েছে। মতামত পাওয়ার পর এ নিয়োগের চূড়ান্ত ফল প্রকাশ করা হবে বলেও জানা গেছে। তো ভিউয়ার্স, আপনারা জানতে পারলেন যে এই তৃতীয় ধাপে কোটা পদ্ধতি কিভাবে বহাল করা হবে, আগের নিয়ম অনুযায়ী নাকি এখন যে তিরানব্বই পার্সেন্ট মেধা কোটা কিভাবে নিয়োগ দেওয়া হবে, এটা কিন্তু সিদ্ধান্ত করা হবে। আর এ বিষয়ে কিন্তু একটি চূড়ান্ত ফাইল আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, আইন উপদেষ্টা দপ্তরে যেতে পারে বলে জানা গেছে। এরপরে কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হবে। তো ভিউয়ার্স, এই তৃতীয় ধাপে হয়তোবা কোটা পদ্ধতি যদি সংস্কার করা হয় তাহলে তিরানব্বই পার্সেন্ট মেধা এবং বাকি সাত শতাংশ নিয়োগ করা হবে কোটার ভিত্তিতে। নারী ও পোষ্য কোটা না থাকায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের বিষয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। তবে এ বিষয়ে কিন্তু রেজাল্ট প্রকাশ হতে কিছুটা সময় লাগতে পারে যদি এই কোটা পদ্ধতি অনুযায়ী করা হয়। রেজাল্ট পাওয়া মাত্রই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।